আসসালামু আলাইকুম সবাইকে, Sabina's CookHouse থেকে আমি সাবিনা চলে এসেছি আপনাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করার জন্য, ব্লগ ভিডিও। সেটা হচ্ছে আজকে আমি মুরগির মাংস বা অন্য কোনো মাংস রান্না করব না, ফ্রিজে আমার মাংস অলরেডি আছে। আজকে হচ্ছে একটু বাঁধাকপি ভাজি আর হচ্ছে কই মাছ, এটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। তো আগেই হচ্ছে চুলা জ্বালিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি, এটা সরিষার তেল, আমরা সরিষার তেল আসলে খাই, এই জন্য সরিষার তেল দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিব বাঁধাকপি ভাজির জন্য, এটার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এই যে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব, তারপর হচ্ছে বাঁধাকপি দিব। এটা রুটি দিয়েও খাওয়া যায়, অনেক মজা। আর বাজে একটা শব্দ হচ্ছে, এটা হচ্ছে আমার বাসার চিমনির শব্দ, কিচেন হুডের। কারণ হচ্ছে যে নয়তো সব তেল কাস্টে হয়ে যাবে, একটু কষ্ট করে সবাই একটু মেনে নেবেন। এই যে বাঁধাকপিটা, কি বলে, পেঁয়াজটা হয়ে গেছে, এখন হচ্ছে বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপি অল্প একটু হলুদ গুঁড়া কালারের জন্য, বেশি দিব না, তাহলে বেশি কালার আসবে। পরিমাণ মতো লবণ দিব যতটুকু প্রয়োজন, নয়তো পরে আবার অ্যাড করবো চেক করে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কপিটা একটু কমে যাবে। পানি ছেড়ে গেছে। এখন আবার একটু ঢেকে দিব, নরম হোক বাঁধাকপিটা। কপি হচ্ছে আর হচ্ছে, কপি হচ্ছে আর হচ্ছে। বলে দেখতে দেখতে প্লিজ কেউ বিরক্ত হবেন না, একটু ভিডিওটা দেখেন প্লিজ। আমার একদিকে বাঁধাকপি ভাজি হচ্ছে, আর একদিকে হচ্ছে আমি এই কই মাছটা দো পেঁয়াজও করবো। এটা হচ্ছে আমি এভাবেই রান্না করি কই মাছ, এই যে দেশি কই মাছ ছোট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সরি মরিচ বাটা, মরিচ গুঁড়ো একটু দিয়েছি, রসুন বাটা আর হচ্ছে একটু জিরা বাটা আর হচ্ছে কাটা পেঁয়াজ, এই আর লবণ, এটা দিয়ে এখন মাখাই নিব। এই যে এইভাবে এরকম ধরে মাখাই নিব। যে মাখাই নিচ্ছি আমি, মাখাই নিয়ে কই মাছ তো একটু সাবধানে মাখাবেন। এই যে চুলাটা জ্বালাই দিচ্ছি, চুলা মিডিয়াম আছে রাখবো, তেলটা গরম হোক। আর এই তেলটা দেখে আবার কেউ কিছু মনে করবেন না, তেলটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে বেগুন ভাজি করছিলাম, ওটা শেয়ার করিনি আপনাদের সাথে। ওই বেগুন ভাজির যে তেলটা রয়ে গেছিলো ওটা তো আর ফেলে দিব না, তা তো জিনিসটা অপচয় হলো, তো ওটার মধ্যেই আমি এটা দো পেঁয়াজও করবো। আর মাছটা সাবধানে মাখাবেন, কারণ হচ্ছে আমার হাতে কাটা ঢুকে গেছে মাত্র মাছ মাখাতে চেয়ে। ছোটো মাছ তো কই মাছ, যে একটা একটা করে মাছ এভাবে দিয়ে দিব, তেল ছিটে যাতে না যায় এদিকে খেয়াল রাখবেন। এই যে মাছটা পুরো আমি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে এই পাশটা একটু হোক, হওয়ার পরে পেঁয়াজ কুচিটা হচ্ছে পরে দিয়ে দিব চারপাশে। আস্তে আস্তে একটা পাশ হোক। এই যে একটা পাশ হয়ে গেছে, এখন একটু উল্টাই দিব পাশটা। এই যে উল্টাই দিয়ে উল্টাই দিচ্ছি মাছগুলো একটা একটা করে। একদিন এইভাবে রান্না করে খান। আপনারা তো অনেক সময় দেখা যায় ভেজি রান্না করেন, এভাবে রান্না করেন কিনা কেউ জানি না আমি। তো হচ্ছে এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। তারপর হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে আমি তেলের মধ্যে একটু মানে এপাশে দিয়ে দিব, এভাবে এভাবে করে। এই যে চারপাশে পেঁয়াজগুলো এভাবে দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হবে যাতে গন্ধটা চলে যায়, মাছের মশলার গন্ধটা ভেজে ইয়ে করে ফেলবো, চলে যাবে এটা। এদিকে দেখি তোমার কপিটার কি অবস্থা, কপিটা দেখি, এটা নাড়া দিয়ে দিই কপিতে, এটা নেড়ে দিলাম, আর একটু সিদ্ধ হতে হবে, মাছটা হতে থাকুক। এই যে পরিমাণ মতো হচ্ছে এখন এই যে ঝোল দিয়ে দিব, মানে যতটুকু মাছটা সিদ্ধ হতে লাগবে। এই যে একটু ভালো করে মশলাটা ধুয়ে ঝোলটা দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম। হচ্ছে ঢাকনা দিয়ে দিব, কপিটা দিকে হতে থাকবে। এই যে হচ্ছে আমার চিমনিটা একটু অফ করে দিন। এই যে হচ্ছে, হচ্ছে হতে থাকুক, অপেক্ষা করি আমি। ওয়াও, সেই হচ্ছে। এখন একটু ধনে পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি, বেশি করে ধনিয়া পাতা দেবো যাতে ধনিয়া পাতার একটা সুন্দর স্মেল আসে। দেখি তো কই মাছের কি অবস্থা। ওয়াও, মাছ, এই যে কই মাছ হয়ে গেছে একদম, মানে নিচে একটু লেগে লেগে যাবে, এরকম করে ঘুরে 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 উঠাবো, যেভাবে এভাবে করে ঘুরে ঘুরে দিব পাতিলটা, এরকম এরকম করে দিব। আমার কই মাছ হয়ে গেছে, এই যে কই মাছ, দেশি কই হয়ে গেছে আমার। এটা বন্ধ করে দিব, বন্ধ করে এটা হচ্ছে পাল্টাই দেবো, হচ্ছে এটা এই পাশে, এটা এই পাশে হয়ে গেছে। এটা আবার চুলাটা একটু জ্বালাই দিই, চুলা জ্বালাই দিলাম। এখন হচ্ছে বাঁধাকপির মধ্যে ধনিয়া পাতা দিব, বেশি করে ধনিয়া পাতা দিব। শীতের দিনে, শীতের শুরু, এখন ধনিয়া পাতা অনেক মজা লাগে। যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি। আমার রান্না প্রায় শেষ, চিমনিটা একটু বন্ধ করে দেই, যেহেতু মাছের তেলটা ইয়ে হয়ে গেছে, এটা বেশি তেল ছিটবে না। আপনাদের শুনতে খুবই মানে সমস্যা হচ্ছে চিমনির শব্দের কারণে। যে হচ্ছে এই আমার বাঁধাকপি হয়ে গেছে, বাঁধাকপি। হচ্ছে আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো কাটান দিনটি। আসসালামু আলাইকুম। আমি আর ইয়ে করলাম না, মানে এই যে কি বলে বাটিতে আর বাড়লাম না। এই যে এই হচ্ছে আমার বাঁধাকপি, এই যে বাঁধাকপি, আর এই হচ্ছে আমার এই যে দেশি কই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবারও আসসালামু আলাইকুম।